আলিম পরীক্ষার্থী দু হাজার ছাব্বিশ, আমরা আছি তোমার সাথে।
পরীক্ষার বাকি আর মাত্র কয়েক মাস।
এখন তোমার দরকার নিয়মিত পড়াশোনা,
সেই সাথে এক্সাম দিয়ে নিজেকে প্রস্তুত করা।
এই কোর্সে আমরা তোমাকে প্রতিটি অধ্যায় ধরে ধরে পড়াবো।
আমাদের সকল ক্লাস লাইভ হবে, রেকর্ডও থাকবে, চাইলে পরবর্তী সময়েও দেখতে পারো।
প্রতিটি ক্লাসের লেকচার শিট পাবে।
আমি আব্দুল হাসিব তোমাদের সাথে আছি English literature and English grammar নিয়ে।
আমি নাজমুন নাইম তোমাদের সাথে থাকছি আরবি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র নিয়ে।
আমি আবু রায়হান তোমাদের সঙ্গে থাকবো বাংলা সাহিত্য ও ব্যাকরণ নিয়ে।
আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত তোমাদের সাথে থাকছি কোরআন এবং হাদিস নিয়ে।
আমি মোহাম্মদ সিবগাতুল্লাহ থাকছি বালাগাত ও মান্তিক এই বিষয় নিয়ে।
আমি আব্দুল্লাহ মামুন থাকছি ইসলামের ইতিহাস নিয়ে।
আমি মোহাম্মদ বারকুল্লাহ বিন আব্দুল্লাহ, আমি থাকছি ঠিকা প্রথম এবং দ্বিতীয় পত্র নিয়ে।
আমি আশিকুর রহমান তোমাদের সাথে থাকছি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিয়ে।
তাই আর দেরি না করে নিজেকে প্রস্তুত করার জন্য সর্বোচ্চ রেজাল্টের লক্ষ্যে আজই ভর্তি হয়ে যাও আলিম পরীক্ষা দু হাজার ছাব্বিশ ব্যাচে।
সফলতা আসুক তোমার হাতে।